Missus Gandhi is, uh, is very relatable as a person.
বলিউডে পা রাখার পর থেকেই নানা বাধা অতিক্রম করতে হয়েছে অভিনেত্রী কঙ্গনা রানাউতকে। ক্যারিয়ারের প্রথম দিকে কোঁকড়ানো চুলের জন্য তাকে প্রায়ই কটাক্ষের শিকার হতে হয়েছিল। বলিউডে এত বছর পার হয়ে গেলেও ফের ঝামেলায় পড়লেন এই অভিনেত্রী। তার ইমার্জেন্সি সিনেমা মুক্তির দিন তারিখ ঠিক করার পরও হাইকোর্টের বাধার মুখে এখনই মুক্তি পাচ্ছে না ছবিটি। আর এর জন্য বোম্বে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন নির্মাতারা। হতাশ কঙ্গনা মাথা ঠান্ডা রাখতে পারছেন না আর। চার সেপ্টেম্বর বোম্বে হাইকোর্টের রায়ের পর ফুঁসে উঠছেন তিনি। কঙ্গনা বলেন, সবাই মিলে আমাকে নিশানা করছে। যখন একটা ঘুমন্ত দেশকে জাগিয়ে তুলতে হয় এই মূল্যগুলো দিতেই হয়। আমি কি নিয়ে কথা বলছি কেউ বুঝতেই পারছে না। সেন্সর বোর্ড নির্বিচারে বেআইনিভাবে আটকে দিচ্ছে ইমার্জেন্সির ছাড়পত্র, অভিযোগ ছবি নির্মাতার। সেই কারণে বোম্বে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন নির্মাতারা। যদিও তাতে খুব সুবিধা করে উঠতে পারেনি ছবিটি। এ ছবিতে ইন্দিরা গান্ধীর প্রধানমন্ত্রী থাকাকালীন সময়কেই তুলে ধরছেন কঙ্গনা। নিজেই অভিনয় করছেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রীর চরিত্রে। কিন্তু ছবিতে শিখ সম্প্রদায়ের ভাবাবেগে আঘাত লাগছে বলে ইতোমধ্যে আইনের দ্বারস্থ হয়েছে শিরোমণি অকালি দলসহ বেশ কিছু শিখ সংগঠন। হুমকি পেয়েছেন স্বয়ং কঙ্গনাও, যার ফলে ছাড়পত্র দেয়নি সেন্সর বোর্ড।